কি সাঁতার পারে না? এদিকে এসে। এই মারিয়া, আমি একটা সুন্দর একটা ভিডিও তুমি না গাইস, আজকে একটা সুন্দর একটা ভিডিও পাইছি না, আপনারা তো জানেন আজকে সুন্দর ভিডিও। ভিডিওটা হইলো আমি ম্যাজিক শিখছি একটা। ম্যাজিকটা হইলো এই ভিডিওটা একেবারে ভাইরাল হয়ে যাবে দেখতে তুমি। তুমি আমার ধরো একটা ম্যাজিকটা হইলো কি জানো, তুমি আমার এই কান্দে হাত দেবা, দেখো হঠাৎ করে ওই গাছে। আচ্ছা গাইস দেখেন এই আর এখানে লাগছে কি বলেন তো, এখানে কি লাগছে, কি লাগছে জান না?
কি লাগবে?
গাইস এখন ম্যাজিকটা আপনারা প্রস্তুত হয়ে যান, তুমি আমার কান্দে শক্ত করে ধরো। ম্যাজিক দেখো, তুমি চোখ বোঝো না, চোখ বোঝো আড়াই যাবে না, ম্যাজিকটা খালি দেখবা।
ভয় লাগে
আর ক্যামেরাম্যান তুমি কিন্তু অ্যাকশন দেখো, তোমার জন্য ক্যামেরা ঘুরে গেছে রাখা। আচ্ছা গাইস, এখন সাঁতার পারে না, আর সাঁতার শিখো, সাঁতার শিখবি?
না।
ওঠ, ওঠ। ধর ধর মারি this. Guys আপনারা বলেন আসলে জাদুটা কেমন হয়েছে? এটা গাছের মাথা না তুমি? গাছের
আমার সব পানি প্যাডের মধ্যে গেছে।
আজকে তো দেখলেন কিরকম জাদু, পুরো গাছের মাথা উঠে গেছে।
তোমার জাদু আর
জাদু দেখবে না? তাহলে জাদু যদি না দেখতে চাও কদিন গোসল করো না? 7 দিন ধরে একটা মানুষের যদি গোসল না করে গাইছে আপনার কোন, তাহলে আর কি করার দরকার? আরে আমি বলি আর মাথা ব্যথা, পেটে ব্যথা, সব রোগ ওর।
তুমি যখন গোসল করো না এক সময় আমি গোসল করি তোমার।
তোরে আমি কালকে কইনি, এর আগের দিন কইনি, তুই কদিন ধরে কই গোসল কর?
তুমি তো শীতের সময় ও 1-2 মাস গোসল করে না থাকতে পারে।
গাইস ওর গায়ে গনে একেবারে গাইস আরে আমি বললেই বলে আর আমার এই সমস্যা ও সমস্যা, আর আর গোসল করবে না।
বাসায়
মানুষের গরমে গোসল না করে পারে বলেন?
আমি পারি
ও বলে পারে। আর জাদু আর দেখবা?
না।
জাদু যদি আর না দেখতে চাও তাহলে প্রতিদিন গোসল করবা। আর গাইস ওই একটা আসলে গিদার, বরিশালের ভাষায় বলে গিদার আর ঢাকায় বলে গুদার, তুমি এই দুটোটা।
তুমি তুমি
আর আরে আসলে আমি চাইলাম শিক্ষা দিতে, কিন্তু শিক্ষাটা দিতে পারি না, তাহলে মরবো কে জানেন, ওই সাঁতার পারে না। এই জন্য আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে?
লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
শিওর? তো টাটা।